হুজুর, বর্তমানে ফেসবুকে দেখা যাচ্ছে একজন মহিলা হজ করার জন্য পায়ে হেঁটে রওনা দিচ্ছে, এইভাবে হজ করা যাবে কি না? খুবই সুন্দর একটি প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন, হজ ফরজ হওয়ার জন্য শর্ত হলো, প্রথম শর্ত হলো একজন মানুষ বাইতুল্লাহ শরীফ যাওয়া পর্যন্ত তার পরিপূর্ণ সক্ষম হওয়া, তার টাকা পয়সা এবং তার শারীরিক শক্তি, রাস্তা নিরাপদ ইত্যাদি শর্তের সাথে বাইতুল্লাহ শরীফ আসা যাওয়ার খরচ এবং যতদিন পর্যন্ত হজ্জে থাকবে সেই দিন তার পরিবার পরিজনের খরচ দিয়ে যেতে পারে, এই ধরনের ক্ষমতা যারা আছে তার উপর হজ ফরজ। কোরআনুল কারীম আল্লাহ তাআলা স্পষ্ট এই কথা বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যে ব্যক্তি আল্লাহর ঘরে পৌঁছতে সক্ষম তার জন্য আল্লাহর ঘরের হজ করা ফরজ। আর মহিলাদের জন্য একটি শর্ত অতিরিক্ত আছে যা পুরুষদের চেয়ে বেশি, সেটা হলো মহিলাদের মাল সম্পদ থাকার সঙ্গে সঙ্গে মহিলাদের জন্য মাহরাম থাকা জরুরি। কারণ মাহরাম পুরুষ ছাড়া মহিলাদের জন্য সফর করা জায়েজ নাই। এটা হজ্জের সফর হোক আর যে কোনো সফর হোক, মাহরাম ছাড়া মহিলার জন্য দূরে যাওয়া এটা শরীরভাবে জায়েজ নেই, সেটা হজ্জের সফর হোক বা অন্য স্বাভাবিক সফর হোক। সেই হিসাবে আমার যে ভাই প্রশ্ন করেছেন যে একজন মহিলা পায়ে হেঁটে হজে যাচ্ছে, এই ব্যাপারে শরীয়ত কী বলে? এই ব্যাপারে শরীয়তের স্পষ্ট কথা হলো, যদি মহিলার সাথে মাহরাম থাকে আর সে পায়ে হেঁটে যেতে সক্ষম হয় তাহলে সে যেতে পারে এবং এর জন্য সে নেকি পাবে যদি তার সাথে মাহরাম থাকে এবং রাস্তাঘাট নিরাপদ থাকে, যদি পর্দার সাথে যেতে পারে। কোরআনুল কারীম আল্লাহ তাআলা সূরা হজ্জের মধ্যে বলেছেন, ওয়া আদ্দিন ফিন্নাস বিল হাজ্জি আতুকা রিজালা ওয়া আলা কুল্লি যামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেছেন, আপনি ঘোষণা দিন, হজ্জের ঘোষণা দিন, মানুষ আপনার ঘরের কাছে আসবে, পায়ে হেঁটে সোয়ার হয়ে বিভিন্নভাবে আসবে। সেই হিসাবে নারী হোক পুরুষ হোক পায়ে হেঁটে সোয়ার হয়ে যাওয়া উভয়টা জায়েজ। তবে মহিলার জন্য শর্ত হলো সাথে মাহরাম থাকা। যদি মাহরাম না থাকে তাহলে সেই সফর করা তার জন্য জায়েজ হবে না। যদি মাহরাম থাকে এবং পরিপূর্ণ পর্দার সাথে যেতে পারে তাহলে ওই মহিলার জন্য হেঁটে হজে যাওয়া জায়েজ আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।